বাংলাদেশের সংখ্যাগুরুরা ভারতে গ্রেফতার হতেই চাঞ্চল্য। আবারও বেআইনিভাবে ভারতে প্রবেশ ও লুকিয়ে থাকার অভিযোগে ছয় বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করল রানাঘাট জেলা পুলিশ। গতকাল রাতে গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে রামনগর এলাকা থেকে দুই নাবালক সহ ছয় বাংলাদেশি নাগরিক ও তাদের ভারতে প্রবেশ করাতে সাহায্য ও লুকিয়ে থাকতে সাহায্য করার অভিযোগে চার পাচারকারীকে গ্রেফতার করল হাঁসখালি থানার পুলিশ। সূত্রের খবর, গতকাল রাতে হাঁসখালি থানার পুলিশ গোপন সূত্রে খবর পায় রামনগর এলাকায় একটি বাড়িতে আত্মগোপন করে রয়েছে বাংলাদেশি নাগরিকরা। আর এরপরই হাঁসখালি থানার পুলিশ অভিযান চালিয়ে ছজন বাংলাদেশি ও চারজন পাচারকারীকে গ্রেফতার করে। পুলিশ সূত্রে খবর, ধৃতরা প্রায় এক মাস আগে বেআইনিভাবে ভারতে প্রবেশ করেছিল। এতদিন ভিন রাজ্যে কাজ করার পর আবার তারা তাদের জাল নথি অর্থাৎ আধার কার্ড তৈরির জন্য ফিরেছিল। সাগর বিশ্বাসকে গ্রেফতার করার পর পুলিশ রিমান্ডে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করার পর এই জায়গার ঠিকানা পায় পুলিশ। আমরা আরও জানতে পেরেছি, মানব পাচার চক্রের মূল পান্ডা সাগর বিশ্বাসের অনেকগুলি কাউন্টার রয়েছে, যে কাউন্টারের মাধ্যমে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করার পর জাল নথি তৈরি করা হয়। পাশাপাশি সাগর বিশ্বাসের হাত ধরে জাল পাসপোর্ট ভিসা তৈরি করা হয় বলে জানা গেছে।
ঘাস তার বাড়িতে কয়েকজন বাংলাদেশি নাগরিক লুকিয়ে আছে। তো সেই সূত্র মারফত রামনগর এক নম্বর জিপিতে ওই আনোয়ারা বিশ্বাসের বাড়িতে ওসি হাঁসখালি এবং তার টিম নিয়ে চারজনকে, চারজন বাংলাদেশি নাগরিক রোজিনা খাতুন, আনোয়ারা বেগম, লিবিয়া খাতুন, রাসেল হোসেন এবং তাদের সঙ্গে তিনজন ল্যাব বেবি আর একজন মাইনর আছে, তার বয়স সাত বছর।
Bureau report, United India News.